একটি চুম্বন, একটি অস্কার রাত, পঁচিশ বছর আগের এক মুহূর্ত যা আজও তাড়া করে ফেরে অ্যাঞ্জেলিনা জোলিকে। আসুন ফিরে যাই সেই বিতর্কিত রাতে। অ্যাঞ্জেলিনা জোলি হলিউডের সবচেয়ে আলোচিত, প্রশংসিত ও বিতর্কিত তারকাদের একজন। অভিনয়ে যেমন সাহসী, বাস্তব জীবনেও তার পদচিহ্নগুলো বিতর্কের ছায়ায় ঢাকা। দুই হাজার সালের সেই সন্ধ্যা, অস্কারের মঞ্চে নিজের প্রথম সোনালি মূর্তি হাতে পেলেন জোলি। উদযাপন চলছিল পুরোদমে, কিন্তু ক্যামেরার ফ্ল্যাশ সবচেয়ে বেশি থেমেছিল এক মুহূর্তে, যখন জোলি তার ভাই জেমস হ্যাভেনের ঠোঁটে একটি চুম্বন দেন। মুহূর্তেই সেই দৃশ্য ছড়িয়ে পড়ে মিডিয়ায়। কেউ বলেন বিকৃত ভালোবাসা, কেউ বলেন সাহসী তবে প্রশ্নবিদ্ধ। তবে কি বলেছিলেন জোলি নিজে? এটা ছিল একটি সুন্দর ও নির্দোষ মুহূর্ত, কিন্তু সবাই সেটিকে সার্কাস বানিয়ে ফেলল। ভাই জেমস বলেছিলেন, আমি ফ্রেঞ্চ কিস করিনি, এটা ছিল একটা সাধারণ অভিনন্দন, কেউ কেউ শুধু বাড়িয়ে তোলে। এই ঘটনাটি আবারও ভাইরাল হয়েছে, সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে সেই ভিডিও ক্লিপ, চলছে নতুন করে সমালোচনা। তবে জোলির ভক্তরা বলছেন, এই ঘটনাকে আবারও নাড়াচাড়া করার কোনো অর্থ নেই। সময় বদলেছে, মানুষ বদলেছে। আপকামিং সিনেমায় জোলিকে দেখা যাবে সল্ট টুতে। এছাড়াও জাতিসংঘের শুভেচ্ছা দূত হিসেবেও কাজ চালিয়ে যাচ্ছেন এই অভিনেত্রী। আপনি কি মনে করেন, এটি শুধুই এক পারিবারিক ভালোবাসার মুহূর্ত ছিল, নাকি তা ছিল কিছু ভিন্ন ইঙ্গিত? কমেন্টে জানাতে ভুলবেন না।